নমস্কার, আমি সৌমিতা দত্ত। NIOS নিউজে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যের সরকারি আশ্রম হোস্টেলে নিয়োগ। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হয়েছি। সমস্ত বেকার যুবকদের জন্য সুখবর। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। রাজ্যের সরকারি হোস্টেলের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন এবার বলে দেব পদের নাম, যোগ্যতা, বয়স এবং আবেদন পদ্ধতি। পদের নাম সুপারিনটেন্ডেন্ট। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন। অন্যান্য শর্তাবলীর মধ্যে আসছি। এই পদে প্রার্থী হোস্টেলে বোর্ডারদের দায়িত্বে থাকবেন। শুধুমাত্র যুবকরা এই পদের জন্য আবেদন করবে। নির্বাচিত প্রার্থী ইনস্টিটিউটের প্রধানের ছাড়া হোস্টেলের বাইরে যেতে পারবেন না। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট ব্লকের বাসিন্দা হতে হবে। আসছি বয়সে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর ন্যূনতম বয়স হতে হবে একুশ বছর। প্রার্থীদের বয়সের হিসাব করা হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। বেতন কর্তৃপক্ষের নিয়ম অনুসারে বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউয়ে যে প্রার্থী সর্বাধিক নম্বর পাবেন তাকেই নির্বাচিত করা হবে। আবেদন পদ্ধতি: প্রথমে আবেদনপত্রটি নিয়ে নেবেন, যেটি থাকবে ডেসক্রিপশনের লিঙ্কের মধ্যে। আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করে নির্দিষ্ট স্থানে প্রার্থীর ছবি সাটিয়ে দিতে হবে। এরপর নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ড্রপ বক্সে জমা করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা দেওয়া থাকবে ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে তার মধ্যে থেকে। আবেদনের শেষ তারিখ তেইশ দুই দু হাজার চব্বিশ তারিখ দুপুর বারোটা পর্যন্ত সময়। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য: ইচ্ছুক প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে সাতাশ দুই দু হাজার চব্বিশ তারিখ দুপুর দেড়টা থেকে। স্থান Office of the undersigned, P O plus P S Tapan, Dakshin Dinajpur, pin code seven three three one two seven, the Tapan Development Block, Dakshin Dinajpur. সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।